50,000।
আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে গর্জিয়াস ভাবে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি বোনের বিয়ের প্রোগ্রামে। আমাদের ভাইয়া আর আমি ফুল রেডি। আমাদেরকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো বোনের বিয়ে, গর্জিয়াস ভাবে রেডি তো হতেই হবে। ওয়াদি বেবিও রেডি, তো আমরা রেডি সেডি হয়ে এখন চলে যাচ্ছি ভেন্যুতে। ফাইনালি ভেন্যুতে চলে আসলাম। যেহেতু এখনের ওয়েডিংগুলোতে কিন্তু ব্রাইড আর গ্রুম আর লেট করে আসে না, ওরা ফটো সেশনের জন্য আর্লি চলে আসে। আমাদেরকেও আর্লি চলে আসতে বলেছিল, তো এই জন্য আমরাও আর্লি চলে আসলাম ভেন্যুতে। আসা মাত্রই ব্রাইডও চলে আসলো। ব্রাইড ফটোশুট করছিল প্রথমে এন্ট্রি গেটটার মধ্যে, সাথে আমরাও কিছুক্ষণ ফটোশুট করে নিলাম। ব্রাইডের জন্য ওয়েট করতে করতে কিন্তু আমরাও কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর আসা মাত্রই সবার সাথে দেখা, একটু পর পর একজন একজন আসছে আর সবার সাথে একটু একটু করে স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম। এরপরে আমরা হচ্ছে ফাইনালি স্টেজে চলে আসলাম। ব্রাইডও ফটোশুট করছিল আর আমরাও ফটোশুট করছিলাম। এখনকার বিয়ে মানে শুধু ফটোশুট, ফটোশুট আর ফটোশুট, কি ঠিক বললাম না? আর সাথে থাকে খাওয়া দাওয়া আর এনজয় করা। তো আমরাও ঠিক এমনটাই করলাম। তো সবাই মিলে খুবই সুন্দর সুন্দর কিছু পিকচার ভিডিও ক্লিক করে নিলাম আর সুন্দর একটা টাইম কাটালাম। আর এই সুন্দর মোমেন্টগুলোকে গ্যাদার করে রাখার জন্যই মূলত আমাদের ভিডিওগুলো করা। আর এদিকে আপনাদের ভাই আরও কোথাও বাহিরে গেলে আরও বোধ হয় ওর মানে রোম্যান্স বেড়ে যায়, ও রোমান্টিক মুডে থাকে। এদিকে ও দুষ্টামি করছিল আমার সাথে, তো দুজনের খুনসুটিটা আমাদের লেগে থাকে। খুনসুটি করতে করতে কিন্তু অনেক সময় ঝগড়াও লেগে যায়, আবার 2 মিনিটে এগুলো সলভ হয়ে যায়। আমাদের কিন্তু এগুলোই চলে। আসলে হাজব্যান্ড ওয়াইফের দুজনের সম্পর্কটা আসলে এমনই হওয়া উচিত। যাই হোক, অনেকক্ষণ তো আমাদের কথাই বকবক করলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খালামণিদের সাথে, মামার সাথে, দেন হচ্ছে কাজিনদের সাথে খুবই সুন্দর সুন্দর কিছু পিকচার ক্লিক করে নিলাম। তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ব্রাইডকে, সুজানাকে তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। গল্প করতে করতে এদিকে কিন্তু আমাদের গ্রুমও, আমাদের দুলা রাজা চলে আসলো।
50,000।
শালা শালিদের সাথে মহাযুদ্ধ পার করে ফাইনালি আমাদের গ্রুম কিন্তু ব্রাইডের কাছে চলে আসলো। সুজানার জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার নিয়ে আসলো। সো এই মোমেন্টটাও আমি একটু ক্লিপ নিয়ে রাখলাম। এরপরে আর কি সবাই মিলে মজা করা, এনজয় করা, কাজিনদের সাথে, খালামণিদের সাথে, সবার সাথে সুন্দর সুন্দর কিছু ভিডিও নিয়ে নিলাম। আর ওনারা হলেন আরেকটা লাভলি কাপল, ওদের সাথেও কিছু পিক নিয়ে নিলাম। আর এদিকে আপনাদের ভাইয়া আর আমাদেরও কিন্তু কিছু ফটোগ্রাফার দিয়ে ফটোশুট চলছিল। আর এখন হলো নিকা নোটে সিগনেচার করার পর্ব।
একটা সুন্দর মেমোরি গ্যাদার করে রাখার জন্য এই কাজগুলো করা, এগুলো কিন্তু আমার দেখতে অনেক বেশি ভালো লাগে। সো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু অবশ্যই ব্রাইড আর গ্রুমের নিউ লাইফের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। এরপরে চলে আসলো এই মিররে মুখ দেখাদেখি করানোর পর্ব।
কাকে দেখতেছো? তুমি কাকে দেখো?
এরপর এদিকে আপনাদের ভাইয়াও তালতো ভাইদের সাথে, নতুন নতুন তালতো ভাইদের সাথে কিছু ক্লিপ নিয়ে নিল, আর ওনারাও সবাই মিলে একসাথে অনেক এনজয় করলো। আর এদিকে দেখেন আমার কাজিন আরেকটা ঢং, জামাইকে আদর করে পায়েস খাওয়াই দিচ্ছে। আর শালির এই ঢংটা আপনাদের ভাইয়া ক্লিপটা নিয়ে নিল। এত সুন্দর করে আপনাদের ভাইয়ার নামটা হাতে লিখলাম, আর ভিডিও নিব না তা তো হতেই পারে না, এজন্য আমি একটু ঢং করে ভিডিও নিয়ে নিলাম। পরে চলে আসলো বিয়াইনের মালা বদলের পালা। আমাদের চট্টগ্রামে কিন্তু শুধুমাত্র বিয়ে বাড়িতে জামাই বউ মালা বদল করে না, বিয়াইনরাও কিন্তু মালা বদল করে। এরপর খাওয়া দাওয়া করার পর্ব, ব্রাইড গ্রুমের সাথে একসাথে সবাই মিলে খুব সুন্দর একটা ডিনার করলাম। আর আপনাদের যাদের কাজিন অথবা ফ্রেন্ড সার্কেল আছে, এখনো বিয়ে করেনি, সামনে বিয়ে করবে, আপনারা চাইলে কিন্তু ভিডিওতে মেনশন দিয়ে দিতে পারেন, তাতে করে তারাও এত সুন্দর সুন্দর আইডিয়াগুলো পেয়ে যায়। খাওয়া দাওয়া শেষ করার পর এখন মিলে দুলা রাজাকে খাওয়াচ্ছে। আসলে বিয়ে বাড়িতে এটার পরে একটা রুল, তো আমাদের চট্টগ্রামে কিন্তু এমনটাই করে। আপনাদের কাদের এমন করে অবশ্যই কিন্তু জানাবেন। এরপর সবচেয়ে কষ্টের মুহূর্তটা চলে আসলো, তা হলো বিদায়ের সময়টা।
বাজি, আঁর ভাইনরে চাইবেন দে অনারা। একদম মায়ের মতন গরি চাইবেন দে বাজি। মায়ের মতন গরি চাইবেন দে বাজি। অনারা তো তালে মই অনারা তো তুলি দিয়ে বাজি।
না, না, ইনশাআল্লাহ, আপনারা
আপনি কাঁদতেছেন কেন?
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
এরকম একটা ইমোশনাল মোমেন্টও কিন্তু খালামণির দুষ্টমির শেষ নেই। পরবর্তীতে কিন্তু উনিও অনেক ইমোশনাল হয়ে সবাই অনেক কান্নাকাটি করেছে। সবাই আমার বোনের জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে ওর নতুন জীবনটা অনেক বেশি সুন্দর হয়। আমাদেরকে আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। আর যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।